আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ হঠাৎ করে লাইভে চলে আসলাম। আপনারা কে কোথায় আছেন আসেন, লাইভে আড্ডা দেই। আজ একটু বাসায় না, একটা বাইরে বের হলাম। বাইরে ভাবলাম যে বাইরে বের হয়ে একটা লাইভে কথা বলি। বন্ধুরা কে কোথায় আছেন আসেন, একটু আড্ডা দেই। আজ মেলা দিন পর লাইভে আসলাম। আজ প্রায় পনেরো দিন থেকে আসিনি। সবাই বাথরুমে আছে। শাইন ভালো ভালো বলছো ভাইয়া, সবাই বাথরুমে আছে। শাইন কেমন আছো ভাই? তোমার হাতের অবস্থা কি এখন? সুস্থ? ওষুধ খাইতেছো? বেশি একটা ভালো না কেন ভাইয়া? ওষুধ খাও নাই? ডাক্তার দেখাও নাই? দেখলাম তো তোমার হাতে অনেক টাকা ক্ষত হয়েছে। ডাক্তারকে দেখাও, ওষুধ খাও, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, কোনো সমস্যা নাই।